মাওলা হুসাইন বলতেছে, না না, আপনাকে কিছু প্রশ্ন করবো, আপনি এক্ষুনি উত্তর দিতে হবে। প্রিয় নবী বলতেছে, আমি চেষ্টা করব উত্তর দিতে পারে কিনা। সুবহানাল্লাহ কোন। বলো বলো, কি প্রশ্ন করতে চাচ্ছ? না না, ও না না, আমি জানতে চাই আপনার আব্বার নাম কি? সুবহানাল্লাহ কোন। আপনার আব্বার নাম কি? আমার আব্বার নাম তো আব্দুল্লাহ। ও, খালি আব্দুল্লাহ আপনার আব্বার নাম? খালি আব্দুল্লাহ? আপনি জানেন আমার আব্বার নাম কি? সুবহানাল্লাহ কইতেন না। আপনি জানেননি আমার আব্বার নাম কি গো নানা? নানা গো, আমি জানতে চাই আপনার কাছে, আমার আব্বার দাম বেশি না আপনার আব্বার দাম বেশি? আজকে আমার সাথে আপনি ক্লিয়ার করতে হবে। ও নানা, নানা গো, আমার আব্বার পরিচয় কি আপনি জানেননি? আমার আব্বা শেরে খুদা মুশকিল কুশা মাওলা আলী, যাকে allah সাইফুল্লাহ বলেছে, আসাদুল্লাহিল গালিব বলেছে। ও নানা, আমি ওই বাবার সন্তান, আমি ইমাম হুসাইন গো নানা। উপস্থিত 4 দিন ব্যাপী ঐতিহ্যবাহী দৌলত বাড়ি দরবার শরীফে ইসলাম নব সোহাদে কারবালার আজ শেষ দিন এবং শেষ রাত্রিতে আজকে আখরি মোনাজাতের আগ মুহূর্তে হযরত কিবলার অনুমতি কর্মী আমি নগণ্য গুনাহগার আবারও একটু সুযোগ পেয়েছি দুই একটি কথা বলার জন্য। আসলে কারবালার মাস, ইকু বন্ধ, একদম ইকু লাগবে না। কারবালা, কার্বন মানে জায়গা, বালা মানে মুসিবত, মুসিবতের জায়গার নাম হলো কারবালা। আমরা এমন একটি জায়গাতে, এমন একটি দরবারের সাথে আমাদের সম্পর্ক হয়েছে, আমাদের জীবনে আমরা যতদিন বেঁচে থাকব, আমাদের গোটা জিন্দিগিতে, যতদিন হায়াতের জিন্দিগিতে বেঁচে থাকব, আমাদের বাকি জীবনটা কারবালার ময়দানের মতোই আমাদের জীবনটা যাবে। জোরে বলুন ঠিক না বেঠিক? কারণ দুশ্মনের রসুল কারবালার ময়দানে মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামকে শহীদ করে তারা মনে করেছে যে হুসাইনি প্রেমিক আর নাই, সবাইকে কতল করেছি, শহীদ করে ফেলেছি। কারবালার ময়দানে আমার মৌলা হুসাইন শহীদের মাধ্যমে হুসাইনি প্রেমিকদের ইমানের পাওয়ার এত বাড়া বেড়েছে, একটি হুসাইনি প্রেমিক যদি একদিকে থাকে, অপর পাশে এজিদের বাহিনী যদি 1000ও থাকে, একটি হুসাইনি প্রেমিকের ইমানের পাওয়ার কারবালার মৌলা হুসাইনের শাহাদাতের বিনিময় ইমানের পাওয়ার এত বাড়া বেড়েছে, হাজার মুশরিক, হাজার নাস্তিক, হাজার খারিজি যদি একত্রিত চেষ্টা করে একজন হুসাইনি প্রেমিকের সাথে কিছুতেই কুলানো সম্ভব হবে না। কারণ হুসাইনি সৈনিক যারা, তাদের সাথে সরাসরি মৌলা হুসাইনের কানেকশন রয়েছে। জোরে বলুন ঠিক না বেঠিক? হুসাইনি সৈনিক যারা, তাদের সাথে মৌলা হাসানের সম্পর্ক রয়েছে, তাদের সাথে শেরে খুদা মুশকিল কুশা মৌলা আলীর সম্পর্ক রয়েছে, তাদের সাথে দয়াল নবীজির সম্পর্ক রয়েছে। দয়াল নবীজি মৌলা হুসাইনকে কতটুকু ভালোবাসতেন, ছোট্ট একটি দৃষ্টান্ত আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। মৌলা হুসাইন একদিন গিয়ে বলতেছে, না না, আজকে আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি এক্ষুনি উত্তর দিতে হবে। আপনারা বলুন তো, আমার আলে রসুল, আমার আকা, আমার মৌলা, আমার প্রাণ প্রিয়, আমার হৃদয়ের ধন, আমার মহান মুর্শিদ কিবলা বসে আছেন, দরবারের সাহেবজাদা, আমাদের দরবারের সাহেবজাদা যেভাবে হযরত কিবলার সাথে কথা বলতে পারবে, আমাদের দ্বারা কি সম্ভব? আসতে বলেন।
মাওলা হুসাইন বলতেছে, না না, আপনাকে কিছু প্রশ্ন করবো, আপনি এক্ষুনি উত্তর দিতে হবে। প্রিয় নবী বলতেছে, আমি চেষ্টা করব উত্তর দিতে পারি কিনা। সুবহানাল্লাহ কোন। বলো বলো, কি প্রশ্ন করতে চাচ্ছ? না না, ও না না, আমি জানতে চাই আপনার আব্বার নাম কি? সুবহানাল্লাহ কোন। আপনার আব্বার নাম কি? আমার আব্বার নাম তো আব্দুল্লাহ। ও, খালি আব্দুল্লাহ আপনার আব্বার নাম? খালি আব্দুল্লাহ? আপনি জানেন আমার আব্বার নাম কি? সুবহানাল্লাহ কইতেন না? আপনি জানেননি আমার আব্বার নাম কি গো নানা? নানা গো, আমি জানতে চাই আপনার কাছে, আমার আব্বার দাম বেশি না আপনার আব্বার দাম বেশি? আজকে আমার সাথে আপনি ক্লিয়ার করতে হবে। ও নানা, নানা গো, আমার আব্বার পরিচয় কি আপনি জানেননি? আমার আব্বা শেরে খুদা মুশকিল কুশা মাওলা আলী, যাকে allah সাইফুল্লাহ বলেছে, আসাদুল্লাহিল গালিব বলেছে। ও নানা, আমি ওই বাবার সন্তান, আমি ইমাম হুসাইন গো নানা। আমি আমার বাবার দিক দিয়েও আমি ফার্স্ট নাম্বারে আছি। যদি আমি বাবার দিক দিয়ে ফার্স্টে থাকি, আপনি বলুন আপনার বাবার চাইতে আমার বাবার দাম কম না বেশি? নবীজি বলতেছে, হুসাইন গো, তোমার বাবার দাম বেশি, কারণ তোমার আব্বা মদিনার যেই এলেমের শহর, আমি ওই শহরের দরজা হলো তোমার আব্বা। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিকুন বাবুহা, আমি হলাম মদিনার এলেমের শহর, আর দরজাটা হলো তোমার আব্বা শেরে খুদা আলী। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। কোন আলী? আজকে মৌলা আলী কি নিয়ে কথা বললে আমাদের দেশে কিছু মূর্খ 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 মার্কা কিছু ব্যবসায়িক পীররা মাঠে ময়দানে, খারিজি মৌলবীরা মাঠে ময়দানে, তাদের অ্যালার্জি চুলকানি শুরু হয়ে যায়। মৌলা হুসাইনকে আজকে গলায় ছুরি চালায়া আলে রসুলকে হত্যা করে যারা আজকে নবীর উম্মত দাবি করতেছে, এটা বিয়া ছাড়া যেমন সন্তান জন্ম দেওয়া যেমন বোকামি, আর আওলাদ রসুলের গলায় ছুরি চালায়া নবীর উম্মত দাবি করা এর চেয়ে ডবল বোকামি, ঠিক কিনা বলে? এটি কোনোদিন হারান হালাল জাদা ভালো মায়ের সন্তান কোনোদিন এ কথা বলতে পারে না যে কারবালাতে মৌলা হুসাইনের দোষ ছিল, মৌলা আলীর দোষ ছিল, মৌলা হাসানের দোষ ছিল। মৌলা হুসাইন নানাকে বলতেছে, নানা, ও নানা, আমি জানতে চাই তাহলে বাবার দিক দিয়ে আমি ফার্স্ট নাম্বারে রয়েছি। কত নম্বরে? ফার্স্ট। আরেকটা প্রশ্ন, নানা গো, ও নানা, আপনার মার দাম বেশি না আমার মার দাম বেশি? সুবহানাল্লাহ কোন। নানা, ও নানা, আমি জানতে চাই আপনার মায়ের দাম বেশি না আমার মায়ের দাম বেশি? নানা ভাই, তোমার মায়ের দাম বেশি, কারণ তোমার মা খাতুনে জান্নাত। নানা ভাই, আমার মার লকব কতলা দেখছেননি? আপনার মারে কতজন চিনে? আপনার মা মক্কার, আপনার মা আব্দুল ওয়াহাব জুহরির মেয়ে, আপনার মারে কতজন চিনে? আপনার মার নাম কি? বলে আমার মার নাম আমেনা। ও খালি আমেনা আপনার মার নাম? আমার মায়ের নাম জানেননি? আমার মা খাতুনে জান্নাত, আমার মা শেরে খুদা মুশকিল কুশা মৌলা আলীর স্ত্রী, আমার মা হাসান হুসাইনের মা, আমার মা রাহমাতুল্লিল আলামিনের কন্যা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নবী বললেন, না ভাই, মায়ের দিক দিয়েও আপনি নাম্বার ওয়ানে আছেন। সুবহানাল্লাহ কইতেন না? না না ভাই, আমার মাও ফার্স্ট, বাবাও, ওই মায়ের সন্তান হলাম আমি। 3 নম্বর প্রশ্ন, নানা, নানা, আমি জানতে চাই নানা গো, আপনার নানির দাম বেশি না আমার নানির দাম বেশি? আমি জানতে চাই আমার নানির মূল্য বেশি না আপনার নানির মূল্য বেশি? আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়া বলে, নানা ভাই গো, তোমার নানির দাম বেশি। যেদিন মক্কা নগরে মক্কার কাফেররা আমাকে জ্বালা যন্ত্রণা অত্যাচার নির্যাতন করত, ওই মুসিবতের সময় তোমার নানির কোটি কোটি টাকার সম্পদ ইসলামের জন্য আমি ব্যয় করেছি। ওই নিদানের সময় তোমার নানি ছিল আমার একমাত্র সাথী। আস্তে কইলেন সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা, যে মৌলবীরা কয় মা খাদিজা তালাক প্রাপ্ত, বিভিন্ন ভাবে তহমা দেয়, মা খাদিজা যেদিন নবীজির কাছে শাদী মুবারক হয় ওই দিন 40 মণ স্বর্ণ নবীজির কদমে হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ কয়। কোটি কোটি টাকার দুম্বা, বেড়া, উট সমস্ত কিছু প্রিয় নবীর কদমে দিয়ে দিছে। কইছে মক্কাতে খবর ছড়াইয়া দিছে যে মোহাম্মদ কাজটা, খাদিজা কাজটা কি করলো, যে কাজটা কি করছে, যে রাখালের সাথে খাদিজা শাদী বৈশা গেল, কাজটা কি করলো। মা খাদিজা সমস্ত আরবের মানুষদেরকে দাওয়াত করলেন। দাওয়াত করে বলতেছে, ও আরবের বাসিন্দারা, তোমরা শোনো, আমার বাড়িতে দাওয়াত করে তোমাদেরকে কেন এনেছি জানো? বলে কেন? দাওয়াত তোমরা খাও, দাওয়াতের পরে তোমাদেরকে বলছি। দাওয়াতের পরে বলতেছে, আপনারা একটু কানাঘুষা করতেছেন বিভিন্ন দোকানে, বিভিন্ন রাস্তায়, বিভিন্ন মহল্লায় যে আমি নাকি মুহাম্মদের কাছে বিবাহ হয়ে গেছি, এটা নিয়ে কানাঘুষা করতেছেন। ওনার সমস্যা কি? উনি কি বংশর দিক দিয়া, ওনার যে বংশ আর আমার বংশের মধ্যে কোনো পার্থক্য আসেনি? বলে কই আকাশ আর কই জমিন। সুবহানাল্লাহ কোন। তাহলে আমি বংশের দিক দিয়ে ঠকলাম না জিতলাম? কোন এই দিক দিয়ে আপনি জিতছেন। সুবহানাল্লাহ কোন। তাহলে আমি ঠকলাম কোন দিক দিয়া? বলে মোহাম্মদ আমিন হলো গরিব। তাহলে গরিব এই দিক দিয়া allah কি আমার নবীর গরিব বানায় পাঠাইছে? দু জাহানের বাদশা, দুনিয়ারও বাদশা, পরকালেরও বাদশা allah। তাহলে এই দিক দিয়ে আমি টকছি। আপনাদেরকে সাক্ষী রেখে স্থাবর অস্থাবর আমার যা মাল আছে সমস্ত মাল আমি আমার প্রিয় নবীর কদমে হাদিয়া দিয়ে দিলাম।
ইনি ছিলেন মৌলা হুসাইনের নানি খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ কোন। না না, তাহলে এদিক দিয়ে আমি জিতছি। বলে হ্যাঁ, এদিক দিয়ে তুমি ফার্স্ট। সুবহানাল্লাহ কোন। খেলামেলা চলতেছে, লড়াই চলতেছে নানা আর নাতির সাথে। শেষ প্রশ্ন নানা, 4 নাম্বার প্রশ্ন। নানা গো, ও নানা, আমি জানতে চাই আমার নানারে আপনি চিনেননি, আমার নানার পরিচয় আপনি জানেননি। আপনার নানার নাম কি? আব্দুল ওয়াহাব জুহুরি। ও খালি আব্দুল ওয়াহাব জুহুরি, একজন ব্যবসায়িক আপনার নানা। নানা গো, আমি হুসাইনের নানারে চিনেননি, আমি কার নাতি আমার চিনেননি। আমার নবীজি চোখের পানি মোবারক ছেড়ে দেয়া বলে, হুসাইন গো, ও হুসাইন, তোমার নানার খাতিরে allah তামাম জাহান বানাইছে। তাহলে আমি নানার দিক দাও ফার্স্ট। আর আমরার দেশের বেকুল্লা, আমরার দেশের বেবাক মৌলবিডি, সামরা খাওয়ান্য ফেতরা খাওয়ান্য মৌলবিডি কয় মৌলা হুসাইন, মৌলা হুসাইন সম্পর্কে কথা বলার কোনো যোগ্যতাই মৌলবীদের কাছে নাই। থাকলে মহরম মাস, আশুরার মাস, সোহাদে কারবালার মাস, মৌলবীডি জানে না এই মহরম মাসে মৌলা হুসাইনের প্রেমে মৌলা হুসাইন, মৌলা হাসান, আলে রসুল এই পরিবারের সম্পর্কে সুখ করলে, এই পরিবার সম্পর্কে allah র কাছে মৌলা আলী সম্পর্কে, হাসান হুসাইন সম্পর্কে কি করতে হয়, এই জ্ঞানই এই মূর্খ ফিরতির কাছে নাই। ঠিক কিনা কয়? ফান সাবাইতাছে। ও একটু আগে আমার আশিক কইছে যে বেঞ্চন সিগারেটও টানতাছে। তে ইটা, আরে এক লোকের 160 ডিগ্রি জ্বর, কত ডিগ্রি? কত ডিগ্রি? আচ্ছা, হেরাইন না দিছেন মিষ্টি, মিষ্টি দিছেন খাইতো, মিষ্টি খায় এখন খুব তিতা মিষ্টি।
আচ্ছা আপনারা বলুন, মিষ্টি তিতা না জিব্বা তিতা? আস্তে কন, তিতা কোন জায়গায়? জিব্বা। মিষ্টি আসলে মিষ্টি, এত খাইছে না, জিব্বা তো তিতা হয়ে রইছে, তে বুঝবো কিভাবে? মৌলা হুসাইন যে মিষ্টি, এরা তো খারিজির গোষ্ঠীরা জানে, এজিদের গোষ্ঠী জানে। জানতো যদি কোনোদিন মহরমের বিরুদ্ধে কথা বলতো না, জানতো যদি কোনোদিন রোজার বিরুদ্ধে কথা বলতো না, জানতো যদি কোনোদিন কালা কাপড়ের বিরুদ্ধে কথা বলতো না, ঠিক কিনা বলে? জানার অভাব, জানার অভাব আর হিংসা, হিংসা। লগর ভাই ঠাকুর ওই দুঃখিয়ার গায়ে এসো, এই আগুনে জ্বলতেছে। বাবা আমি আপনাদেরকে বলছি, আমার এলেম কালাম নাই ওয়াজ করে বোঝাইবার মতো। আমার সম্পদ, আমার এলেম, আমার কালাম, আমার সমস্ত কিছু আমার আকা, আমার মৌলা, আমার মুর্শেদ। মুর্শেদ যদি তোমার হয় আর তুমি যদি মুর্শেদের হও, মুর্শেদের মাধ্যমে মুর্শেদ বলছে আমি হলাম মৌলা হুসাইনের নৌকা পর্যন্ত তোমাদেরকে উঠায় দেওয়ার দায়িত্ব আমার। কর্ম মানো, আমার বিধান মানো, আমি যাহা আদেশ করি এগুলা গ্রহণ করো, যাহা নিষেধ করতেছি এগুলার থেকে বিরত থাকো। মৌলা হুসাইন ছাড়া, ফাঁক ফানজাতন ছাড়া পার হওয়ার কোন সুযোগ আছে? মৌলবীরা বেহেশতে নিতে পারবো? নিতে পারবো? আরে বেহেশত নিব কই থেকে? বেহেশতের জন্য তো পাগলরা, আশেকরা মৌলা হুসাইন কি বেহেশতের জন্য জীবন দিছে? আপনারা কথা কন না কেন? বেহেশতের জন্য জীবন দিছে? মৌলা হুসাইন বেহেশতের জন্য জীবন দিত। বেহেশত আগেই অক্ষ করে দিয়ে রাখছে allah, বেহেশত আগেই দিয়ে রাখছে, তো বেহেশতের জন্য জীবন দিছে। দয়াল নবীজির উম্মতকে, দয়াল নবীর উম্মতকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়ার জন্য আর প্রিয় নবীর দ্বীনকে জিন্দা করার জন্য, পুনরায় জীবন দেওয়ার জন্য মৌলা হুসাইন কারবালার প্রান্তরে জীবন দিয়েছে। হাত দেন নাই, বহু চেষ্টা হয়েছে, বহু অফার দিয়েছে যে হুসাইন এখনো সময় আছে, তোমার বড় ভাইজান বিষ পান করে দুনিয়াতে বিদায় হয়েছে, তোমার আব্বাকে মসজিদে হত্যা করা হয়েছে, তোমার আম্মাকে ঘরের ভিতরে কই বাবাজান কালকে ওয়াজ করেছে যে মা খাতুন জান্নাতকে শহীদ করেছে। যদিও রসুলের ইন্তেকাল শরীফের 6 মাস পরে মা খাতুনের জান্নাত ফর্দা করেছে, 6 মাস পরে দীর্ঘদিন অসুস্থ অবস্থায় ছিলেন। মা খাতুনের জান্নাতের গর্ভে যে সন্তান ছিলেন ইমাম মুহসেন, মুহসেনকেও মায়ের গর্ভেই হত্যা করা হয়েছে, কতল করা হয়েছে। এগুলা ইন্ডিয়ার হিন্দুরা করে নাই, এগুলা ইহুদিরা করে নাই, এগুলা টুপিওয়ালা, ফাগরিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালারাই করেছে। জুড়ে বলুন ঠিক না বেঠে?